কি কার টাকায় চলে পুলিশ? এটা এইটা ছাড়তে পারলে ছাড়বেন, টাকার টাকায় চলে। তুমি চলো ভাতারের খাও, নাঙ্গের গান গাও। পুলিশের কত বড় সাহস হইলে পুলিশ ওপেনলি গুলি করে মারে। হ্যাঁ, পুলিশ চলো পাবলিকের টাকায় আর সরকারের কথায় চলো, আইন ভাবে সরকারের আইন যেটা সেটা সেটা নিয়ে চলো। বেআইনি ভাবে তোমাকে কে এত সাহস দিছে একটা মায়ের সন্তানকে গুলি করে মারার? ফেরত দানো, সেই সন্তানকে ফেরত দেন, আমার আমার সন্তানকে ফেরত দেন। দেখি কত বড় সাহস। উত্তর আছে আপনাদের কাছে? প্রশ্ন আছে আপনাদের কাছে যে সেই শাহিদকে ফেরত দেন, যেইভাবে গেছে সুস্থভাবে রাস্তায় নামছে সুস্থভাবে ফেরত দেন, তাহলে বাপের বেটা। আর না ছাড়তে পারলে ক্যামেরা নিয়ে ঘুরবেন না, বুঝতে পারছেন? রংপুর যাচ্ছি, বাড়িতে বাচ্চা রেখে আসছি, কোন পুলিশ যে গুলি করে মারে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই, সেই ভয়ে বাড়িতে যাচ্ছি। বের হয়েছি, গাড়ি নাই কিচ্ছু নাই, তাও বের হয়েছি যে বাচ্চাকে আবার গুলি করে মারে ফেলে নাকি পুলিশ, এই ভয়ে রাস্তায় বের হয়েছি। পুলিশের তো কোনো গ্যারান্টি নাই, খুনি পুলিশ, যাকে ইচ্ছা তাকে মারতেছে ওপেনলি। এটা কোনো মারতে কে হুকুম দেয়, কে তাকে এত সাহস দেয়, কে সে তাকে তাকে এত সাহস দেয় কে? আমার বাচ্চাকে মারতেছে, কালকে আপনার বাচ্চাকে মারবে, পুলিশের বাচ্চাও মরবে। তার তারা তো তাদের তো বাপ মা নাই, তাদের তো সন্তান নাই। উচিত হলে খুনি পুলিশের বাপ মা বাচ্চা কাচ্চাকে সমাজ থেকে বের করে দেওয়া, বুঝেন নাই? রাস্তায় বের হয়েছে কি জন্য? বাসায় বাচ্চা রেখে আসছি, আসি শান্তিতে নাই যে কোটা আন্দোলনে বাচ্চা গেল কিনা, গুলি খায় মরলো কিনা, একটা তো মরছে। আমার বাড়ি রংপুর, আমার বাচ্চাকে মারতেছে কিনা ওপেনলি, সেই ভয়ে দৌড়াচ্ছি। আমি মা, আমি তো আর স্থির বসে থাকতে পারি না যে আমার ছেলেকে, একটা ছেলেকে তো মারলোই কালকে। পুলিশের কত বড় সাহস হইলে পুলিশ ওপেনলি গুলি করে মারে। হ্যাঁ, পুলিশ কি কার টাকায় চলে পুলিশ? এটা এইটা ছাড়তে পারলে ছাড়বেন, টাকার টাকায় চলে। তুমি চলো ভাতারের খাও, নাঙ্গের গান গাও, চলো পাবলিকের টাকায় আর সরকারের কথায় চলো, আইন ভাবে সরকারের আইন যেটা সেটা সেটা নিয়ে চলো। বেআইনি ভাবে তোমাকে কে এত সাহস দিছে একটা মায়ের সন্তানকে গুলি করে মারার? ফেরত দানো, সেই সন্তানকে ফেরত দেন, আমার আমার সন্তানকে ফেরত দেন। দেখি কত বড় সাহস। দুনিয়া উল্টে যাবে, শহীদ হয়েছে, উমুক হচ্ছে তমুক হচ্ছে, সাইনবোর্ড ব্যানার লাগাচ্ছে, আমার সন্তানকে কি ফেরত দিতে পারবেন? একটা মায়ের সন্তানকে ফেরত দেওয়া যাবে? হ্যাঁ, বের হয়েছি কেন? শখে বের হইছি, শখে বের হইছি। উত্তর আছে আপনাদের কাছে? প্রশ্ন আছে আপনাদের কাছে যে সেই শাহিদকে ফেরত দেন, ফেরত দেন। যেইভাবে গেছে সুস্থভাবে রাস্তায় নামছে সুস্থভাবে ফেরত দেন।